নমস্কার বন্ধুরা, সুদীপ্তা সংসারে সবাইকে স্বাগত। ডিমগুলো প্রথমেই আমি ছাড়িয়ে এভাবে চার ফালা করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে কয়েক চামচ অ্যারারুট বা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এক চামচ চিনি দিয়েছি, গোলমরিচ দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার ব্যাটারটা গুলে নেব। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দিয়ে দিলাম এক টেবিল চামচ ময়দা। দেখুন ব্যাটারটা এরকম ঘনত্বের হবে। শুধু অ্যারারুট দিলে ভালো হয় না, একটু ময়দা দিতে হবে। এবার সাদা তেলে এভাবে ভেজে নেব। ডুবো তেলেও ভাজতে পারেন, তবে অল্প তেলে ভেজে তুলে নিয়ে যেটুকুনি তেল থাকবে ওতেই আমি রান্নাটা করে নেব, আর তেল তুলে রাখতে হবে না, কারণ খুব বেশি তেলে তো এই রান্নাটা করা যাবে না। সব ডিমগুলো এভাবে মুচমুচে করে ভেজে নেব। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। এবার ওই তেলে দিয়ে দিলাম ছোট ছোট করে কাটা পেঁয়াজ, কুচানো লঙ্কা আর রসুন এক চামচ কুচানো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু চিনি, একটু গোলমরিচ। তবে নুনটা অল্প করে দিতে হবে, যেহেতু সস পড়বে এর মধ্যে, সেই হিসাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো চার পাঁচ চামচ hot and sweet tomato sauce. আপনারা চাইলে এখানে শেজওয়ান সসও ইউজ করতে পারেন সঙ্গে, তবে একটু টমেটো সস দিলে ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। জাস্ট একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নেব। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার দিয়ে দিলাম গ্রিন অনিয়ন্স বা পেঁয়াজ পাতা কুচিয়ে দিয়ে জাস্ট নেড়ে চেড়েই আমি এবার সার্ভ করে দেবো। এটা গরম গরম সার্ভ করতে হয়। আমার রেসিপি ফলো করে আপনারা একবার করে খান। রুটি, পরোটা বা ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ লাগবে।